উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু একগুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি মা বললেন যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়স বাড়ল জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি ছোট বড় মোটা নানা নানা রকমের ধরনের চাবি কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা পকেট থেকে চাবির গুচ্ছ বের করি এ চাবি সে চাবি ঘোরায় ফেরাই লাগে না খুলে না শান্ত হয়ে ঘরে ফিরি মা দেখেন আর হাসেন বলেন ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো আসল কথা কি জানিস এই সব চাবি হলো সততার সত্যির যুক্তির নিষ্ঠার দরজা খোলে না তবু তুই ফেলে না তুই যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যা চাবির গুচ্ছ সেসব হয়তো তাদের হাতে হয়তো কেন নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততার সত্যের যুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে খুলে যাবেই